দিল্লির বিস্ফোরণ নিয়ে এবার মুখ খুললেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভুটানের মঞ্চে দাঁড়িয়ে আজ তিনি দিলেন বার্তা। দেশবাসীর উদ্দেশ্যে দুই দেশের বন্ধুত্বের বার্তা দিতে আজ যখন থিম্পু সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী, ঠিক তখনই মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা শুরুতেই উঠে এলো দিল্লির সাম্প্রদায়িক সাম্প্রতিক বিস্ফোরণের প্রসঙ্গ। কি বললেন আজ তিনি, শুনুন।
तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং আজ তিনি বললেন যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, যারা ষড়যন্ত্রকারীরা রয়েছে, তাদের কোনোভাবেই ছাড়া হবে না, এমনই কিন্তু হুঁশিয়ারি আজ তিনি দিয়েছেন। ভারতের মাটিতে সন্ত্রাসের কোনো ঠাঁই নেই। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে?
দেখো, ভুটান সফরে মঙ্গলবার দিন সকালে ভুটান সফরে গেছেন নরেন্দ্র মোদী। দুদিন সেখানে তার সফর করার কথা। মূলত ভুটানের রাজা সত্তরতম জন্মবার্ষিকী যোগ দিতেই ভুটান গেছেন। রাজা জিগমে, চতুর্থ রাজা জিগমে সিংগে ওয়াংচুর জন্মদিনে যোগ দেওয়ার পাশাপাশি তিনি ভুটানের প্রধানমন্ত্রী সেরিং টোবগের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। পাশাপাশি পুনাক সাংচু দুই জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধনও করার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্প চালু হলে দুদেশের মধ্যে বিদ্যুৎ উৎপাদন এবং বাণিজ্য আরো মজবুত বলেই মনে করা হচ্ছে। সেই সঙ্গে বিশ্ব শান্তি নিয়ে একটি সম্মেলন হওয়ার কথা, সেখানেও ভারতের প্রধানমন্ত্রী যোগ দেওয়ার কথা রয়েছে। আর তিনি ভুটান সফরে গিয়েই দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণের ঘটনায় তিনি অত্যন্ত ব্যথিত বলে মন্তব্য করেন। পাশাপাশি তার বক্তব্যে আমরা দেখতে পাই যে কিভাবে দিল্লি বিস্ফোরণের সঙ্গে ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন তিনি। তিনি বলেছেন যে তদন্তকারীরা এই বিষয়টা একদম শেকড় পর্যন্ত যাবে এবং ষড়যন্ত্রকারীরা কেউ রেহাই পাবে না। নরেন্দ্র মোদীকে আজকে ভুটানে দাঁড়িয়ে বলতে শোনা যায় যে আজ আমি এখানে অত্যন্ত ভারী মন নিয়ে এসেছি, কাল সন্ধ্যায় দিল্লিতে হওয়া ভয়াবহ ঘটনায় সকলের মনই যন্ত্রণাক্লিষ্ট রয়েছে, সবাই আমরা অত্যন্ত আঘাত পেয়েছি। আমি আক্রান্তের যে পরিবার আছে তাদের দুঃখকে বুঝি। আজ গোটা দেশ ওদের পাশে রয়েছে। আমি গতকাল রাত পর্যন্ত তদন্তের সঙ্গে যুক্ত সমস্ত এজেন্সির সঙ্গে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রেখেছি, তাদের সাথে আলোচনা করেছি, যুক্ত সূত্রগুলো যুক্ত করা হচ্ছিল এবং আমরা যেটা বুঝতে পেরেছি যে আমাদের এজেন্সিগুলো এই ঘটনার শেকড় পর্যন্ত যাবে এবং ষড়যন্ত্রকারীরা কেউ রেহাই পাবে না। তিনি এখানে কারোর নাম না করলেও যেটা মনে করা হচ্ছে যে রাজনাথ সিংহ যেভাবে আজকে দিল্লি বিস্ফোরণ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, তাতে তিনি নরেন্দ্র মোদীও প্রায় একই ধরনের নাম না করে হুঁশিয়ারি দিয়েছেন এবং এটা বোঝা যাচ্ছে যে পাকিস্তানের ওপর নতুন করে আবার একটা কোনো অ্যাক্টিভিটি করার চিন্তা ভাবনা চলছে নয়াদিল্লির তরফ থেকে। কিন্তু যেটা আগে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী এই সমস্ত ঘটনার ক্ষেত্রে পুরোপুরি চুপ থাকেন, কিন্তু আজকে তাকে সেটা দেখা যায়নি। তিনি যে দিল্লির ঘটনাতে প্রচন্ড ক্ষিপ্ত হয়েছিলেন, এটা কিন্তু তার আচরণের মধ্যেই প্রকাশ পাচ্ছে। এবং এবার যদি পাকিস্তানের কোন রকম যোগসূত্র, যেটা কিন্তু গোয়েন্দাদের সূত্রে জানা যাচ্ছে, এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো না হলেও গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে যে এর সাথে পাকিস্তানের যোগসূত্র তারা খুঁজে পেয়েছে। আর এটা যদি প্রকাশ্যে পুরোপুরি তদন্তের পর প্রকাশ্যে আসে, তাহলে পাকিস্তানের ওপর যে একটা কড়া পদক্ষেপ এবার নেওয়া হবে, এটা কিন্তু নরেন্দ্র মোদী আজকে ভুটান সফর থেকে স্পষ্ট করে দিয়েছেন।
হুম, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ দেশের নিরাপত্তা এবং গৌরব রক্ষায় সরকার, ভারত সরকার যথেষ্ট সতর্ক রয়েছে এবং ভারত সেক্ষেত্রে আপোষহীন। তাই তিনি আজ প্রধানমন্ত্রী বলেছেন নিরাপত্তা সংস্থা এবং তদন্তকারীরা একযোগে কাজ করছে, দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।